শুভ দুপুর বন্ধুরা। এই যে আমার সকালবেলা থেকে রান্না করে খাতে খাতে দেরি হয়ে গেলে, এখন দুপুর হয়ে গেছে, তাই দুপুরের দিকে যাচ্ছি মাঠে, যে কলা বাগান মিটিয়ে নিছি, কলা বাগান মিটিয়ে নিছি, কলা বাগান এখন পরিষ্কার করবো, তাই যাচ্ছি মনীষী। এখন কি করব, পেটে খাবার চাই, মনীষ দেওয়া ছাড়া তো উপায় নাই। তাহলে বন্ধুরা আমি এখন মাঠের দিক যাই। বন্ধুরা মাঠে চলে আসছি। এখন দুপুরবেলা তো এত রোদ্রে কাজ করা তো কঠিন, কিছু করার না, এখন করতে হবে। দেখি কি করি। কলা গাছ তো কষ লেগে যাবে কাপড়ে, তো রোদ্রে মাথায় একটু গামছা না দিলি রোদ্রে দিলে তাকানো যাবে না। যাই দেখি, এই যে রোদের ভিতর যাই এখন, পেট তো বোঝে না, কাজ তো করে খেতেই হবে, যাই কাজে। ঘাটি ঘাটি গাদি করি তারপরে ফেলি, একবারে তো হয় না। এখন আর কি করবো, পেটের জ্বালা, রোজ তো আর পেট মানে না, কর্ম করেই খাতে হবে। এ কত টাইম যে লাগবে, অনেক টাইম লাগবে। এতগুলো বক মিটিয়ে নিছি, পেটের জ্বালা একদম বড় জ্বালা, এখন করতে হবে। দেখো বন্ধুরা, কাজ যদি না করি দুই দিন কাজ না করলে বাড়ির লোকও দেখতে পারে না, আরো খাওয়ার খুঁটা দেয় যে শালি তুই বসে বসে খাস, তোর খাওয়া আসে কোথায়, কাজ করিয়ে খা। তাই দেখো এখন কষ্ট হলেও আমার কাজের দায়ে এরকম করতে হয়। হয়তো তোমাদের বর্মশাইরা তোমার এরকম বাড়ির লোক কিছু নাও বলতে পারে, কিন্তু আমার খুব খাটায় মারে, কি করব। দেখি বকগুলো এবার ফেলে দিয়ে আসে, একটা একটা করে তো ফেলতে হবে। এখন মিটিয়ে নিছি কাজ।
বন্ধুরা, এই রোদের ভিতরে আর পারি উঠছি না, এখন কি করবো? এখন নিতে হবে, ঠেলায় করি সবকিছু করা হয়। একবার কাঁধে নিচ্ছি, একবার মাথায় নিচ্ছি, কি করবো, কাঁধও লাগিয়ে যাচ্ছে, আর হচ্ছে না। এই রোদের ভিতরে আর পারি উঠছি নি, না পারিও তো উপায় নাই। যদি না নিই তাহলে আমার বাড়ির লোক এসে আমার খুঁটা দিবি নি, এখন পেটেও তো খাবার চাই, কি করবো? এরকমই কষ্ট করে ফেলি, আর পারছি না। দেখি একটু এটা ফেলে দিয়ে আসি, তাছাড়া কি করবো? রোদ্রে আর পারা এখানে গাদাই দিই পারছি না, একটু রেস্ট নি, এখানে একটু বসে রেস্ট নি। কি করবো, আবার গরমও দিয়ে গেছে বাবারে।